আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এটা হচ্ছে ফোর বি বাইক। তো এই বাইকটার সমস্যা হচ্ছে বাইকের রেঞ্জটা আপ ডাউন করে, মানে রেঞ্জটা এক কথায় বেড়ে থাকে, তো রেঞ্জটা কমে না। সাথে সাথে অ্যাক্সিলারেটর ছেড়ে দিলে রেঞ্জটা কমে যাবে, এটা কমতেছে না। আমি আপনাদের দেখাই সমস্যাটা। গাড়িটা স্টার্ট করে দিলাম, রেঞ্জটা তিন চার এরকম ভাবে আটকে থাকে, মানে রেঞ্জটা নামতেছে না। তো আসলে মূলত প্রবলেম কি? তো আসলে মূলত প্রবলেম যেটা আমি আপনাদের দেখাই। তো আমরা প্রথমে যেটা করবো, সিট ট্যাঙ্কিগুলো বাইকের খুলে তো ট্যাবেট কাভারটা খুলবো। আসলে ট্যাবেটটা রং আছে কিনা, লুজ টাইট আছে কিনা, এটা দেখানোর চেষ্টা করবো আপনাদের, তো সাথেই থাকুন। তো এটা ট্যাবেট জ্যাম আছে, যে প্রচুর পরিমাণে হার্ড হয়ে গেছে, মানে লক হয়ে গেছে একদম। তো এটা আমরা গ্যাজের মাধ্যমে অ্যাডজাস্ট করে দিলে ইনশাআল্লাহ বাইকটা আবার ঠিক হয়ে যাবে। মূলত যদি ট্যাবেট জ্যাম হয়ে যায়, এক পয়েন্টে না থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাইকে এই সমস্যাগুলো হয় বেশিরভাগ। তো অন্যান্য তো আমরা ট্যাবেট অ্যাডজাস্ট করছি, এখন বাইকটি স্টার্ট করে দেখে আসলে ঠিক আছে কিনা। মানে নর্মালি থাকতেছে এখন, তো এখন ঠিক আছে। তো আপনাদের যদি এই সমস্যা হয়ে থাকে তাহলে এই কাজটা করতে পারেন। ধন্যবাদ।